ও মানুষ, জাগো, আর কত ঘুমাইবা? তোমার ভাত ঘুমে পৃথিবী যে দৈত্য দানব, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানে ভইরা গেল। তুমি ছিলা জঙ্গলে, নিঃসঙ্গ, অসহায়, আর সব জানোয়ারের মতোই আত্মমগ্ন, যোনিসম্ভূত। একা বাঁচন যায় না বইলা তুমি সঙ্গী লইলা, শিখলা ভাগ কইরা খাওন, ভুইল্লা গেছো? নিজের মগজ খাটাইয়া তুমি পাথর ঘষিয়া আগুন জ্বালাইলা, বেবাকের থিকা পৃথক হইলা, জঙ্গল ছাড়লা, নাম লইলা মানুষ। ও মানুষ, তুমি তো মানুষ, কে তোমারে ধর্মের শিকল পরাইল? তুমি পেগান হইলা, জরাথ্রুষ্টু হইলা, ইহুদি হইলা, হইলা জৈন শিখ। কে তোমারে শিখাইল সব মিছা, তুমি শুধু ঠিক? ও মানুষ, ফিলিস্তিনে তোমার ভাই মরে, ভারতে তোমার বইনে কান্দে, শোনো না? আফগানিস্তানে তোমার মাইয়া স্কুলে যাওনের লিগে পেন্দায়, কানে যায় না? তোমার কানে গরম শিক ঢুকাইল কোন দানবে? ইরানে তোমার বইন ভাগ্নি রাস্তায় দাপড়াইতেছে, দেখো না? সিরিয়া, লিবিয়া, তুরস্কের আগুনে তোমার চোখ জ্বলে না? তোমার দুই চোখ উপড়াইয়া দিল কোন জানোয়ারে? ও মানুষ, তুমি জাতে জাতে ভাগ করো, ভাগে ভাগে খিস্তি করো, গুত্রে গুত্রে অস্ত্র ধরো, দানবেরা এক হইল, তোমার তবু ঘুম কাটে না? তোমার বিবেক শুকাইয়া গেল কোন ধোতরার বিষে? বাজান গো, ও বাজান, জাগবা না?